হেই, আমি সঞ্জু। এটার প্রতিবাদ হওয়া দরকার। আমি কালকে বাংলাদেশের একটা পপুলার চ্যানেল সিনেব্রোস, যেটা আমি ফলো করি, বাংলাদেশে এরকম আমি দু তিনটা চ্যানেলই ফলো করি যারা অনেস্টলি কাজ করে। একটা সিনেব্রোস, একটা RNR বলে একটা চ্যানেল রয়েছে, রাকিব ভাই, মানে দারুণ আউটস্ট্যান্ডিং ভিডিও করে। আরেকটা রয়েছে বিতিকবাজ, বিতিকবাজ সম্ভবত নাম। এই তিনটা চ্যানেল আমি খুব বেশি ফলো করি বলতে পারেন, এদের ভিডিও নিয়মিত দেখি। তো আদারওয়াইজ যারা রয়েছে সবগুলো চাটা, মানে বেশি চাটাচাটি করে, একজনের উপরেই পড়ে থাকে, তাই তাদের চ্যানেলগুলো আমি বেশি ফলো করি না। যাই হোক, কালকে তার সঙ্গে একটা ঘটনা ঘটেছে, হয়তো বা কয়েকদিন ধরেই ঘটেছিল, বাট কালকে সে রাতে একটা ভিডিও দিয়েছে। সেই ভিডিওটা দেখে আমি ভাই রীতিমতো আমার গায়ে মানে সুরসুরি দিচ্ছে ভাই, ভয় লাগছে, আমার গায়ের লোম সমস্ত দাঁড়িয়ে গেছে, মানে এটা কীভাবে সম্ভব। সে আমি জানি না কোন একটা মুভির নাম বলছে, সে ইউটিউব থেকে হয়তোবা কোনো একটা মুভি দেখেছে, মুভি দেখার পর সে তার মতামত প্রকাশ করেছে, মানে রিভিউ করেছে। রিভিউটা হয়তোবা সেই সিনেমার এগেনস্টে গেছে, মানে বুঝতেই পারছেন সবসময় যে আপনার পক্ষে যাবে সেটা তো না, কোনো কোনো সময় আমরা আপনার বিপক্ষেও যেতে পারে। আর সেখানেই মানে জাস্ট হয়ে গেছে কাণ্ড। যখন এই রিভিউটা তার বিপক্ষে যায়, তারা তাকে চ্যানেলে স্ট্রাইক দিয়ে দেয় এবং বেশ কয়েকদিন তাকে তারা যখন তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে স্ট্রাইকটা তুলে নেওয়ার জন্য, বাট খুব ঘোরানো পেঁচানো করে যে আজকে না কালকে না পরশু না হ্যান ত্যান করে ঘোরায়, বাট স্ট্রাইকটা কোনোভাবেই উঠায় না। তারপর সে বলেছে আমি পাবলিকলি এবার কিন্তু ভিডিও করব সোশ্যাল মিডিয়ায়। তারপর সেই একটা ভয়েতে তারা তার স্ট্রাইকটা ওঠায়। বাট একটা জিনিস ভালো, স্ট্রাইকটা ওঠানোর পরে অনেকে হয়তো চুপ করে যেত, বাট সিনেবোস সেটা সবার সামনে এনেছে, কারণ অনেকেই এরপর বুঝতে পারবে যে আসলে মুখোশধারী কারা। আপনার সিনেমাকে ভালো বললাম, বাস আপনি আমার প্রমোশন করবেন, আমার নামে ভালো বলবেন, আর আপনার সিনেমার যেই দুষ্গুণ ধরতে গেলাম তখনই আমাকে চেপে দেওয়ার চেষ্টা করবেন। এরকম চলতে থাকলে কিন্তু দেখুন অনেস্ট বলে কোনো কাজ থাকবে না, সবাই মানে এক চেটিয়া কাজ করবে, খারাপটাকে খারাপ বলার মতো কেউ থাকবে না। তখন কী হবে, ইন্ডাস্ট্রির ভেতরকার যারা লোক তারা নিজেদের মধ্যে ইমপ্রুভ করার চেষ্টা করবে না, সবসময়ই ভুংভাং কাজ করে যাবে, যেটা এতদিন ধরে করে আসছিল। এই রিভিউ কমিউনিটি তৈরি হওয়ার আগে একদমই খাজা বস্তা পচা নানান ধরনের কাজ হয়েছে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই। তখন ভুল ধরার মতো লোক ছিল না, তারা যেটা করেছে আমরা না পেরে সেটাই দেখেছি, আর তারা দিনের পর দিন এভাবে চালিয়ে গেছে। তাই আজকে বাংলা ইন্ডাস্ট্রির এই দশা, এপার বাংলা হোক বা ওপার বাংলা, বাংলা ইন্ডাস্ট্রির প্রত্যেকটা জায়গায় হল জাস্ট বন্ধ হয়ে যাচ্ছে। মানে অন্যান্য ইন্ডাস্ট্রি গ্রোথ করছে বছরের পর বছর, আর আমরা পিছিয়ে পড়ছি, কারণ আমরা এই যে শর্টকাট যুগ খুঁজে নিয়েছিলাম, কপি করা, পেস্ট করা আর কিছু বস্তা পচা কাজ করা। আজকে যখন আমাদের মতো, আমার কথা ছেড়ে দিন, যারা বড় বড় ইউটিউবার রয়েছে, যারা অনেস্টলি আরও বেশি অনেস্টলি কাজ করছে, তাদেরকে এইভাবে যদি চেপে দেওয়া হয়, আজকে ভয় দেখিয়ে চ্যানেল বন্ধ করে স্ট্রাইক মেরে দিয়ে উড়িয়ে দেওয়া হয়, তো যারা খুব বেশি পপুলার বা যারা অনেস্টলি কথা বলে তারা তো এই লাইন থেকে সরে যাবে। তো সরে গেলে তাদের লাইন ফাঁকা। তো অডিয়েন্সের কিছু করতে হবে, অডিয়েন্স এবার এই রিভিউয়ারদের সাপোর্ট করতে হবে। কারণ দেখুন, তারা কোনো স্বার্থ ছাড়াই ভিডিও করে, তারাও পারলে চেটে ভিডিও করতে পারতো, ভিউজ বেশি আসতো আর প্রোডাকশন থেকে অনেকটা সাপোর্ট পেত। বাট না, সততা বলে কোনো একটা জিনিস রয়েছে, সেই সততা দিয়ে অনেকে কাজ করার চেষ্টা করে। আর আপনারা তো জানেন আমি সিনেমা খুব কম দেখি, বাট যে সিনেমাগুলো দেখি সততার সাথে রিভিউ করি, কোনো রকম চাটাচাটিতে আমি নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে যদি সিনেব্রোসকে চেপে দেওয়া হয়, কালকে অমুককে কালকে তমুককে, Cinebros মোটামুটি একটা বড় চ্যানেল বলে তারা সেটাকে রিভাইভ করতে পেরেছে, অনেকে হয়তো বা করতে পারতো না। তো এই জিনিসটা খুব খারাপ। সত্য কথাটা বলার আগে যদি আপনারা গলা টিপে ধরেন, তাহলে সত্য জিনিসটা দর্শকের সামনে আসবে কেমন করে? আপনি একটা প্রোডাক্ট বানিয়েছেন, আপনার প্রোডাক্টে যদি কনফিডেন্স না থাকে, আপনি যদি ভাবেন যে 10টা লোকে খারাপ বলবে, তাহলে সেটা পাবলিকলি কেন দেখাচ্ছেন? আপনার বাড়ির 4-5 জন বাবা মা বউ ভাতিজা ভাস্তা তাদেরকেই দেখান না, তারা দেখে আপনার মুখ চেয়ে খারাপ বলবে না, ভালো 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 বলবে, বাস নিজে শান্তিতে ঘুমান। যখন পাবলিকলি জিনিসটা রিলিজ করবেন তখন তো পাবলিক কথা বলবেই, পাবলিকের সময় নষ্ট, পাবলিকের টাকা নষ্ট, অনেক কিছু নষ্ট হয়। তো পাবলিক সেখান থেকে দাঁড়িয়ে পাবলিকের ওপিনিয়ন দেবেই। আর রিভিউয়াররা কেউ অন্য কিছু না, তাদের পাখনা গজায়নি, তারা এই পাবলিকের মধ্যেই পড়ে। তারা টাকা খরচা করে, এমবি খরচা করে, সময় নষ্ট করে আপনার প্রোডাক্টগুলো দেখছে। তো তাদের অবশ্যই একটা রাইটস রয়েছে কথা বলার, সেটা ভালো মন্দ মিক্স কথা বলবে, যে পোর্শনটা ভালো লেগেছে বলবে, যেটা খারাপ লেগেছে বলবে। এরকমভাবে চাপাচাপি যদি করতে থাকেন তাহলে এমনিতেও ইন্ডাস্ট্রি শেষ, আরও আপনাদেরকে খুঁজে পাওয়া যাবে না। জাস্ট এটাই বললাম, আমি এই প্রতিবাদটা জানাচ্ছি। যারাই করেছে, যে প্রোডাকশন থেকেই করেছে, তাদের তীব্র নিন্দা জানাচ্ছি। এরপর যেন এটা না হয়, আমি এটা বলে ভিডিও শেষ করব। অডিয়েন্স হিসেবে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানান। আর ফেসবুকে আমার সঙ্গে জুড়তে চাইলে চলে আসুন, আমি লিঙ্ক দিয়ে রাখবো ডিসক্রিপশনে। টাটা।